সংঘাত সামনের দিনে শুধু সংঘাতই হবে, এই সংঘাতই আমাদের সিদ্ধান্ত আসবে।
জি।
সত্যের বিরুদ্ধে মিথ্যার,
জি।
এই দখলবাজদের বিরুদ্ধে জনগণের, চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণের। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু সেনাবাহিনীর ক্ষমতা তো জেল ফাঁসি দিয়ে না।
না।
সেনাবাহিনীর একটি শক্তি, সেটা হচ্ছে তার হাতে রাইফেল আছে, বুলেট আছে,
জি।
বুঝছেন না? মাও সেতুংয়ের সেই বিখ্যাত উক্তি, না?
হুম।
কাজেই এই গানকে আমরা বন্ধ করে রাখছি, সেনাবাহিনীর সেই বুলেট পাওয়ারটা আমরা সিজ করে রাখছি। এখন কারো গুলি করার কোনো ক্ষমতা নাই, গুলি করার কারো অধিকার নেই। এখন ওই অফিসার বা জওয়ান যারা ডিউটি যাচ্ছে, তারা কাকে ধরে তাকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রয়োগ করবে? তাকে ধরতে হবে তো, তাকে ধরতে গেলে তো তাকে দিয়ে ধরতে গেলে যদি দৌড়ে দেওয়া সে হার্ট ফেল করে, তখন তো আবার বলবেন যে তাকে মেরে ফেলেছে। কত বেকায়দা আছে বলেন, যে দৌড়াইলো কেন, সে কি গরু কি ছাগল, তাকে দৌড়ায় ধরলো কেন? এখন ডাকলেও আসে না, ধরা দেয় না। চোর ডাকাতে ডাকলে আসবে, সন্ত্রাসী ডাকলে আসবে, আসবে।
অসম্ভব না।
তাকে দৌড়ে যদি ধরতে যায়, দৌড়ে ধরলে গিয়ে পানিতে পড়বে। আবার আপনারা পত্রিকা লিখবেন সেনাবাহিনীর লোকেরা তাকে দৌড়াইছে, ওরা কি ছাগল, ও দৌড়াইলেন কেন, জবাব দেন।
জি।
কি করবে সেনাবাহিনীর অফিসাররা? মানে এই যে এই যে একটা মানে এটা এটা একটা সময় লাগবে। ওই খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, এগুলো আরো কয়েকটা ঘটুক, আরো কিছু বাড়ুক, সংঘাত তো হবেই। সংঘাত তো যুবকদের মধ্যে হবে, ছাত্রদের মধ্যে হবে, সংঘাত তো আমাদের বুড়াদের সঙ্গে হবে না।
জি।
আমরা তো সংঘাতের সময় এখন নাই, আমরা সংঘাত করতে যাবো না, বুঝছেন না?
জি। হুম। একদম না, একদম না।
এই কদিন আছে আল্লাহ বিল্লাহ করে, আল্লাহ বিল্লাহ করে বাঁচার জন্য আপনারা ডাকলে দিয়ে একটা কথা বলি, বুঝছেন না?
জি।
কিন্তু সংঘাত অনিবার্য, সংঘাত অনিবার্য, সংঘাত কেউ এড়াতে পারবেন না।
জি, এ অনিবার্য, অনিবার্য। আ
সংঘাত সামনের দিনে শুধু সংঘাতই হবে, এই সংঘাতই আমাদের সিদ্ধান্ত আসবে।
এটাই আপনি দেখছেন।
সংঘাত, হুম,
এটাই আপনি দেখছেন। সংঘাত হবে এটাই দেখছেন।
পরিষ্কার, এটা একটা মানে দিবালোকের মতো পরিষ্কার। সামনে সংঘর্ষ অনিবার্য।
কাদের সঙ্গে কাদের সংঘাত?
সংঘর্ষ সংঘর্ষ ছাড়া এই দেশের সিদ্ধান্ত আসবে না। সংঘর্ষ ছাড়া
কাদের সঙ্গে কাদের সংঘাত?
সে নিয়মের সঙ্গে অনিয়মের, বৈধ সঙ্গে অবৈধতার, সত্যের সঙ্গে অসত্যের, সত্যের বিরুদ্ধে মিথ্যার,
জি। জি। জি।
এই দখলবাজদের বিরুদ্ধে জনগণের, চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণের।
একদম।
জনগণ চাঁদাবাজ সহ্য করবে না, জনগণ তো দখলবাজদেরকে মেনে নেবে না, জনগণ কারো
পরিষ্কার। জি। এই আরেকটা প্রশ জি।
কারো এইরকম
আরেকটা প্রশ্ন করি আপনাকে।
জনগণ শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সরকারের সরকারের ব্যর্থতা মেনে নেবে না।
জি।
সরকার এই সমস্ত কথাবার্তাতে ওই তো কি বলে চিরা ভিজবে না। জনগণ আলটিমেটলি তো
জি।
এই প্রতিবাদটা জনগণের পক্ষে আরেকটি ছাত্র সমাজ করবে, আরেকটি যুব সমাজ করবে, আরেকটি শ্রমিক সমাজ করবে। এই ছাত্র যুবক শ্রমিক সমাজের সঙ্গে আবার সংঘাত শুরু হবে আরেকটি অপশক্তির।